বর্ধমান থানার আইসিকে চৌরাস্তায় প্যান্ট খুলে নেওয়ার হুমকি বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। বৃহস্পতিবার বর্ধমান নীলপুর বটতলা এলাকায় দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি আইসিকে হুমকি দিয়ে বলেন, আইসি কত বড় চামচা হয়েছে দেখছি, কি করে সারা জীবন চাকরি করে। আমি ভদ্র আছি বলে ওরা যা ইচ্ছা তাই করে নেবে। mamatabanerjee আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ বর্ধমানে থাকবে, কিন্তু ওরা চলে যাবে। তোর কোন বাপ মা বাঁচায় আমি দেখব। এই আইসিকে অন রেকর্ড বলছি, পাবলিকের সামনে যদি তোর প্যান্ট না খুলেছি তাহলে আমার নাম দিলীপ ঘোষ নয়।
আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলবো, তো পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সারা তো পঞ্চায়েত লড়েনি কোনো। দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি, কি করে সারা জীবন চাকরি করে।
রেকর্ডিং করছে, ভাবতে পারেন? ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে ও চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ভেবেছে আর চামচা বেলচা বালিচোর গরুচোরগুলোর মধ্যে নেতা ভেবেছে। ওকেই টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর রাস্তা দাঁড় করিয়ে। আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করুক গিয়ে ইলেকশন কমিশনে। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও mamatabanerjee আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখব। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে তাহলে আমার নাম ঘর দিলীপ ঘোষ নয়। এসআইও নাকি খুব বড় হিরো এখানকার, তাকেও দেখবো আমি সে কদিন চাকরি করে। সে আমাদের ক্লাস নিচ্ছে আর বালিওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছে। এসআই সিআই সবকে আমি দেখবো।